সামিয়া দোলনা চলতে খুব ভালোবাসে, তাই সামিয়ার জন্য নতুন করে দোলনা বানিয়ে দিলাম। এত সুন্দর করে গাছের সাথে বেঁধে দিলাম। এখন দেখেন সামিয়া খুব খুশি, খুশিতে একদম আত্মহারা হয়ে গেছে। ঠিক আছে, এখন সামিয়ার খুশি তো আমি খুশি। ঠিক আছে, এখন জোরে করে ধাক্কা দেবো সামিয়াকে। এই যে দেখো সবাই উড়তে উড়তে যাইতেছে, সামিয়া এখন উড়তে উড়তে যাইতেছে, উড়তে উড়তে যাইতেছে কত দূর। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। সামিয়ার সাথে আমি একটু উড়তে উড়তে যাই, উড়তে উড়তে যাই। যাব নাকি, যাব নাকি? এই যে জোরে, আরো জোরে যাও, আরো জোরে যাও, আরো জোরে। কত দূরে গেছে সামিয়া, দেখো কত দূরে গেছে। হুম, বাতাস লাগে, বাতাস লাগতেছে, দোলনায় ভালো লাগতেছে। ভালো তো লাগবোই এখন, এখন তো আরাম পাইতেছ, ভালো তো লাগবেই না? হ্যাঁ, কত বড় দোলনা দিছি সামিয়াকে। হ্যাঁ
আমি এখন
খেলতেছে, দোলনা খেলতেছে, আসতেছে। হ্যাঁ, বাতাস লাগে দোলনায়, বাতাস লাগে, ভালো লাগে না? আচ্ছা খেলো। হুম, আরো বান্ধে দেবো দোলনা, আরো আর একটা লাগবো? একটাই হবে না? আচ্ছা ঠিক আছে, একটা দিয়ে খেলবা তাহলে। তাহলে একটা দোলনা দিয়ে খেলো। আর ধাক্কা দিম, জোরে ধাক্কা দিমু? হ্যাঁ, জোরে ধাক্কা দিলে ভয় লাগে। হ্যাঁ, তাহলে জোরে ধাক্কা দিই, দাঁড়াও জোরে ধাক্কা দিই, জোরে ধাক্কা দিই, জোরে ধাক্কা দিব এখন তোমারে। এই যে জোরে ধাক্কা দিছি সামিয়াকে, এই জোরে ধাক্কা দিছি, দেখ কত দূর গেছে, কত দূর, উরি বাবা কত দূর চলে গেছে। হ্যাঁ, কত দূর। হ্যাঁ।